বীরভূমে একাধিকবার পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হচ্ছে বিস্ফোরক। বীরভূমের ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা হস্তিকাঁদা গ্রাম, আর এই গ্রামে একাধিকবার উদ্ধার হচ্ছে বিস্ফোরক। আজ ফের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের কাছে গোপনে খবর গিয়েছিল বলে জানা গিয়েছে। এদিন সকালে বিশাল ফোর্স নিয়ে রামপুরহাটের হস্তিকাঁদা এলাকায় ঢোকা হয়। কিছুটা ভেতরে পরিত্যক্ত ক্যাসার অফিসের বাড়িতে দেখতে পাওয়া যায়। সেই বাড়ির ভেতর ঢুকতেই হতবাক হন আধিকারিকরা। একটি পরিত্যক্ত ক্যাসার অফিসের বাড়ি থেকে উদ্ধার হলো বেশ কিছু ডেটোনেটর ও কয়েল তার। এই বিস্ফোরকগুলি সাধারণত পাথর খাদানে পাথর ফাটানোর কাজে ব্যবহার করা হয় বলে জানা যায়। এই এলাকা থেকে রামপুরহাট থানার পুলিশ একাধিকবার উদ্ধার করে নিয়ে গেছে বহু বিস্ফোরক। আজ ফের উদ্ধার হলো বাইশ কয়েল তার ও প্রায় এক হাজারের মতো ডেটোনেটর। এর আগেও গোপন সূত্রে খবর পেয়ে হস্তিকাঁদা মোড়ে একটি পরিত্যক্ত বাড়িতে হানা দিয়ে ষোলোটি বস্তায় ছ হাজার চারশোটি পিস জিলেটিন স্টিক উদ্ধার করেছিল রামপুরহাট থানার পুলিশ। এছাড়াও বীরভূমের মোহাম্মদ বাজার, নলহাটি, রামপুরহাট সহ একাধিক জায়গা থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার হয়েছিল। সেই ঘটনাগুলির তদন্ত ইতিমধ্যেই হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। মনোজ সিং নামে এক পাথর ব্যবসায়ীকেও গ্রেপ্তার করেছিলেন তদন্তকারীরা। এছাড়াও গত আগস্ট মাসেই রদিপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়ি থেকে ষাটটি বাক্স উদ্ধার করা হয়। তার মধ্যে বারো হাজার জিলেটিন স্টিক ছিল। এমনিতেই বীরভূম কার্যত বারুদের স্তূপ। প্রশাসনের উচ্চপদস্থ কর্তাদের কাছেও এটি অত্যন্ত উদ্বেগের বিষয়। যেভাবে বীরভূমের বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার করা হচ্ছে তা নিয়ে পুলিশ প্রশাসনের চিন্তার বিষয়। তার মধ্যে এখানে ডেটোনেটর ও কয়েল তার কারা কি উদ্দেশ্যে জড়ো করেছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। Bureau report, Birbhum news.
এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশটা হচ্ছে নাকি তাহলে? এটা এইটা সরিয়ে দেবে। সমস্যা নেই। টোটাল এক, দুই, তিন, চার, পাঁচ, না, ছয়।